উৎসবের মেজাজ দিঘা জুড়ে,পর্যটকদের ভীড়। বড়দিনকে কেন্দ্র করে মঙ্গলবার রাত থেকে পর্যটকদের আনাগোনা শুরু হয়েছে পূর্ব মেদিনীপুর জেলার সৈকত শহর দীঘায়। প্রচুর পর্যটকের ভিড় রয়েছে দীঘা সহ জেলার বাকি সৈকত শহরগুলোতে। পর্যটকেরা ঝাউ বাগানে পিকনিকের আমেজে মেতে উঠেছেন, সেই সঙ্গে রয়েছে সমুদ্র স্নান। পুলিশ প্রশাসনের তরফে বড়দিনকে কেন্দ্র করে বাড়তি নজরদারি চালানো হচ্ছে দীঘার সৈকতে। ত্রিস্তরীয় নিরাপত্তা বলয়ে মুড়ে ফেলা হয়েছে দীঘা মন্দারমণির সৈকত এলাকা। সাদা পোশাকে পাশাপাশি ওয়াচ টাওয়ারগুলিতে নজরদারি চালানো হচ্ছে, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে।
এসছেন?
আমরা এসেছি হাওড়া বকুলতলা থেকে।
আজকে বড়দিনের দীঘা কেমন লাগছে?
দারুণ লাগছে, দারুণ।
আজকে কি কি প্ল্যান রয়েছে বড়দিনে?
আজকে প্ল্যান রয়েছে একটু খাওয়া দাওয়া, এখানে এসে একটু চান করা, এগুলো প্ল্যান আছে। কালকে তালসারি, মন্দারমণি একটু ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, সেরকমই একটা আছে কিছু।
বড়দিনে দীঘা সেজে উঠেছে, কেমন লাগছে?
দারুণ, দারুণ, খুব দারুণ লাগছে।
রাতের দীঘা, দিনের দীঘা কেমন লাগছে?
দুটো ডিফারেন্স, সকালেরটা আলাদা, রাত্রিরের আলোর ঝলমলে দারুণ লাগছে। দীঘা দারুণ সেজে উঠেছে।
আপনার নাম?
তনিমা ঘোষ।
আমি সমুদ্রে স্নান করেছি।
আচ্ছা, তোমার নাম কি?
মনোজিৎ সাহা।
আজকে কি সেজেছো তুমি?
Santa Claus.
আচ্ছা, আজকে কি বলো তো?
Santa Claus.
আজকে বড়দিন।
হ্যাঁ, যিশু খ্রিস্টের জন্ম।
যিশু খ্রিস্টের জন্মদিন। আচ্ছা, আজকে কোথায় কোথায় ঘুরলে দীঘায়? দীঘা ঘুরেছো আজকে?
হ্যাঁ।
ভালো লাগছে? সমুদ্র স্নান করবে? করবে না? আচ্ছা, কেক খেয়েছো আজকে? খাওনি। আচ্ছা, কার সাথে ঘুরতে এসছো আজকে? কে কে এসছে তোমার সাথে?
আমি, মা, বাবা, দাদু, দিদা।
আচ্ছা, কোত্থেকে এসছো তুমি?
বরানগর থেকে।
বরানগর। তুমি কোন ক্লাসে পড়ো?
1।
ওয়ানে পড়ো, ঠিক আছে।